আজকের কালেকশনের লেভেল হচ্ছে 72 এবং গোল্ডেন প্রোফাইল। 18টি ইভো থাকবে এবং 18টি ম্যাক্স পেয়ে যাচ্ছি। আয়রন প্লেটের হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ার, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। সিজন 4 এর মাস্ক, ব্ল্যাক বানির মাথা, সিজন 1 2 এর মাথা, সামুরাই বান্ডেলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। 650+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে break dancer bundle, golden shade bundle, navy blue shade bundle, doctor bundle, season 1 2 3 4 এর বান্ডেল, ব্ল্যাক টি শার্ট সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাকবে প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে এবং গোস্ট ক্রিমিনাল সহ অল ক্রিমিনাল বান্ডেল থাকবে। 150+ ইমোট কালেকশন থাকবে এবং 18টির মতো অসাধারণ অ্যানিমেশন থাকবে, সাথে 4টি লুক চেঞ্জ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি এবং 1680 দিনের মান্থলি মারা থাকবে। বুঝতে পারতেছে এখানে অনেকগুলো ডায়মন্ড ক্লেম করা যাবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। আজকের কালেকশনটি একটি অসাধারণ কালেকশন, তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটি সতর্ক বার্তা দিতে চাই, আর তা হলো তোমরা অনেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও এবং তোমরা সেখান থেকে অনেকেই ফেক অ্যাডমিনের মাধ্যমে ধরা খাও। সো রিয়েল অ্যাডমিন চেক দেওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউবের যে নাম্বারগুলো সেগুলোতে যোগাযোগ করবে। আমার ইউটিউবের প্রোফাইলে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না, কারণ অসংখ্য ফেক মানুষ আমার লোগো ব্যবহার করে, আমার ভয়েস ফরওয়ার্ড করে, এমনকি আমার নাম্বারের মতো সেম টু সেম নাম্বার ব্যবহার করে, মাঝখানে দুই একটা ডিজিট শুধু আলাদা থাকে, বাকিগুলো সেম থাকে। তো এরকম অসংখ্য মানুষ আছে যারা নিজেকে অ্যাডমিন দাবি করে। সো এগুলো থেকে সাবধান থাকতে হবে। আর যা কিছু করো না কেন আমার সাথে কলে কথা বলে 100% নিশ্চিত হয়ে আমার পারমিশন নিয়ে তারপর করতে হবে। আমি যতক্ষণ পর্যন্ত না কল রিসিভ করবো ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। অস্থির একটা অ্যানিমেশনের সাথে সাথে আমাদের অসাধারণ একটি প্রোফাইল ওপেন হলো, যার লেভেল থাকবে 72 অ্যান্ড লাইক হচ্ছে 20,000 এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান পেয়ে যাচ্ছি। এখানে ইভো গানগুলো দেখলেই চোখটা জুড়িয়ে যায়, যার ভিতরে 18টি ইভো থাকবে এবং 18টি ম্যাক্স। M10 নূতন যে M10টি সেটিও কিন্তু 8 লেভেল করা থাকবে এবং নূতন যে MP40 সেটিও 8 লেভেল, মানে ফুল ম্যাক্স। এখানে একটা গান কিন্তু ম্যাক্স আর নেই, সবগুলোই ম্যাক্স। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 17টি স্কিন। একে ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট 17টি স্কিন। M14 12টি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন। কুপিড স্কার পেয়ে যাচ্ছি, গ্রোজা ম্যাক্স পেয়ে যাচ্ছি, ফামাসো ম্যাক্স থাকবে, এক্সএমএটো ম্যাক্স পেয়ে যাচ্ছি, N94 max থাকবে, প্যারাফলো ম্যাক্স পেয়ে যাচ্ছি। কিংফিশার 4টি স্কিন, G36 3টি স্কিন, এসকেস 12টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 10টি স্কিন, AC80 6টি স্কিন, M249-এর 4টি স্কিন, M60 8টি স্কিন, কডের 2টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 16টি স্কিন, BSS 7টি স্কিন, MP40 হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি, নূতন ইভোটি 8 লেভেল করা ফুল ম্যাক্স এবং পুরান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট 15টি স্কিন, P90 12টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন, ভেক্টর 3টি স্কিন, ম্যাক 10 6টি স্কিন, বিজন 2টি স্কিন, M10 incubator একটি স্কিন পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি 8 লেভেল করা ফুল ম্যাক্স এবং পুরান ইভোটিও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো ইনকিউবেটার স্কিন থাকবে, সর্বমোট 13টি স্কিন, S5 16টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে অনেকগুলো ইনকিউবেটার স্কিন পেয়ে যাচ্ছি, অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারোটও পেয়ে যাচ্ছি, ম্যাক্স 7 6টি স্কিন, ট্রগন 2টি স্কিন, অ্যাডোব্লেম কার 98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে গান কালেকশনটা দেখতে পারতেছো, অসাধারণ গান কালেকশন, সবগুলো ইভো গান ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন। এখানে যদি ফিস্টি স্কিনগুলো দেখি, সর্বমোট 15টি ফিস্টি স্কিন থাকবে, তার ভিতরে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং অনেকগুলো অসাধারণ স্কিন পেয়ে যাচ্ছি। গ্রেনেড স্কিন থাকবে 71টি এবং ওয়াল স্কিন থাকবে 71টি, বুঝতে পারতেছো অনেকগুলো গ্রেনেড স্কিন এবং ওয়াল স্কিন থাকবে। তো গাইস ড্রেস কালেকশনটাও কিন্তু অসাধারণ থাকবে, একটু পরেই আমরা ড্রেসগুলো দেখে নিব। এবারে আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। আয়রন প্লেটের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার হেয়ার, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। সিজন 2 এর ক্যাপটি থাকবে, ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ ভুইয়া কোবরা 3টি হেয়ার কিন্তু পেয়ে যাচ্ছি এখানে। আর্টিক ব্লু হেয়ারটি থাকবে। সর্বমোট 365টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্কটি পেয়ে যাচ্ছি, মিস্টার ত্রিপলের মাথাটি পেয়ে যাচ্ছি, এই মাস্কটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। ব্ল্যাক বানির মাথাটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাইয়ের মাথাটি থাকবে, সিজন 1-এর মাথা থাকবে, সিজন 3 মাথা থাকবে। গাইস এখানে সিজন 1 2 3 কিন্তু অ্যাভেলেবেল। অ্যান্ড ফিমেল কালেকশনটাও কিন্তু অনেক ভালো থাকবে, বাট ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য কিন্তু ফিমেল কালেকশন দেখাইনি। ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি incubator top bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানি বান্ডেলটি পাবো, স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 3 বান্ডেল থাকবে, সিজন 2 এর বান্ডেল পেয়ে যাচ্ছি, সিজন 1-এর বান্ডেলও পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট থাকবে, র্যাম্পিস বান্ডেল পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেলও পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাবো, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, আয়রন প্লেট বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। এখানে সর্বমোট 660টির মতো ড্রেস কালেকশন থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। সর্বমোট 450+ প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবার শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। অনেকগুলো নিনজা বান্ডেল থাকবে এবং গোস্ট ক্রিমিনাল বান্ডেল সহ অল ক্রিমিনাল বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি।
এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 18টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, chair emote, গাড়ির ইমোট, চান্ডা ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট পেয়ে যাচ্ছি, অনেকগুলো গ্রুপ ইমোট থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। সর্বমোট 153টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। বুঝতে পারতেছে অনেকগুলো ইমোট কালেকশন এবং অসাধারণ 18টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অস্থির অস্থির 18টি অ্যানিমেশন থাকবে এবং 4টি অসাধারণ লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গ্যাস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 80,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আবারও তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।